Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen vlog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। দুধ গরম হচ্ছে, আর এখানটা আমি চা বানিয়েছি, চা করছি আমি। এই যে এটা খেয়ে নেবো আমি, তারপরে আমি রান্না করব। আজকে ভাবছি খিচুড়ি বানাবো, তো আমি সব রেডি করে রেখেছি। এইখানটায় চাল, অল্প চাল আছে, আর এখানটায় এই যে মুগ ডাল, এখানে সবজি রেখেছি, এই যে ফুলকপি, টমেটো আর বেগুন সবজি। ওটা দেবো না, একটু একটু দেবো। একটু ফুলকপি আর মুগ ডাল দিয়ে আমি আলু দিয়ে বানাবো। আমরা একটু একটু দিলেই টেস্ট বেশি লাগবে, একটু করে বানালে, বেশি নাই। দেখুন ছোটো ছোটো গ্লাসে এক গ্লাস, এইটুকু গ্লাসে। আর এখানটায় মটরশুঁটি, এটা খিচুড়িতে একটু দিয়ে দেবো, ভাজাও করবো আমি। এই যে প্রথমে কেটে নেব, তারপরে আমি বানাবো। পেস্ট্রিজে বানাবো, তাড়াতাড়ি হয়ে যাবে, দু সিটিতেই হয়ে যাবে। আর আমার ছেলে স্কুলে গেছে, আজকে ওর লাস্ট স্কুল আছে, ফাংশন হবে, সেজন্য আমরা, আমার মেয়ে আর আমি দুজনেই এখানে ঘরে আছি, আর দুজনেই জন্য এইটুকুই ঠিক আছে। শর্টকাট খিচুড়ি খেয়ে নেবো। বানিয়ে নিই আমি। এখানে চাল আর ডাল ধুয়ে রেখেছি, আর ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি এই যে সব কেটে রেখেছি। এখানটায় পেঁয়াজ, লঙ্কা, টমেটো, তেজপাতা, এখানে সব মশলা রেডি করে রেখেছি। এখানটা আদা আর রসুন। এখানটা আমি দেখুন ঘি আমি গরম করছি, প্রেস্টিজে বানাবো। আর এখানটা তেল এক পাশে। সব রেডি করা হয়ে গেছে, এখন আমি বানাবো। প্রেস্টিজে দেখুন, প্রেস্টিজে আমি বানাবো। আর কড়াইয়ে আমি ফুলকপি আলু করব, আর একটা কড়াইয়ে চাল আর মুগ ডাল ভাজবো, আর প্রেস্টিজে আমি দিয়ে দেবো। তো দেখুন সব রেডি করা হয়ে গেছে, এবার আমি দিচ্ছি। লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা, পেঁয়াজ, খুব জোরে আঁচটা হয়ে গেছে। আর এখানে সব রেডি করে রেখেছি, এগুলো সব দিয়ে দিচ্ছি।
টমেটো পরে দেবো, রেখে দিই এখানটায়। আর এখানে চালটা দিয়ে দেখি। চালটা সব পড়ে গেল। এখানে ঘি গরম হচ্ছে, ভালো করে ভেজে নিই, তারপরে আমি লবণ হলুদ সব দিয়ে দেবো। আদা পেস্ট দিচ্ছি আমি। মশলা সব দিয়ে দিলাম। একটু ভেজে নিই, তারপরে টমেটো দিয়ে দেবো। চালটা হয়ে গেছে, দেখুন চালটা পেস্ট দিয়ে দিচ্ছি আমি। এখানে ঘি দিয়েছি। একটু ভেজে নেব। তরকারি হয়ে গেছে, আমি অফ করে দিচ্ছি। এবার আমি এখানে আমি ঢেলে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো। এক গ্লাস, দু গ্লাস, তিন, চার, চার গ্লাস দিয়ে দেবো, হয়ে যাবে। এবার আমাদের খিচুড়ি হয়ে যাবে। লাগিয়ে দেবো প্রেস্টিজে। প্রেস্টিজে করে তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্যই প্রেস্টিজে করলাম। খিচুড়ি হয়ে গেলে আমরা খেয়ে নেবো, আর খেতে বোধহয় একটু টাইম লেগে যাবে একটু।
এখন আরও দুটো সিটি হবে, তারপর আমি নামিয়ে দেবো। ঠান্ডা হতে খুলতে খুলতে একটু লেট হয়ে যাবে। এর সাথে গরম হয়ে গেছে তেল, আর আমি এখানটা বেগুন ভাজবো। এদিকে খিচুড়ি হয়ে গেছে, তেলটা প্রচণ্ড গরম। এটা হয়ে গেলে আমরা খেয়ে নেব বেগুন ভাজা, খিচুড়ি আর আচার, পাঁপড়। খিচুড়ি আর বেগুন ভাজা হয়ে গেছে, আর পাঁপড় আর আচার দিয়ে খাবো আমরা। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন।